Hi friends, welcome to my channel. গত সতেরোই মে দু হাজার পঁচিশ da বা dearness অ্যালাওয়েন্স অর্ডারটা সুপ্রিম কোর্ট থেকে বেরোনোর পর থেকে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন মিডিয়া তারা যে যেরকম পারে ভুলভাল মন্তব্য করে যাচ্ছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, অনলাইনে ভিডিও চলছে, আমি চ্যালেঞ্জ করে বলছি, দু একটা মিডিয়া বাদ দিয়ে, দু একটা চ্যানেল বাদ দিয়ে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন মিডিয়া ভুলভাল বার্তা দিচ্ছে এবং তা নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউকে তার মানে ওদের ব্যবসায়িক সূত্র নিয়ে রেভিনিউ পাওয়ার জন্য নানারকমভাবে ভুলভাল তথ্য পরিবেশন করছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কে বলছে দু হাজার ষোলো থেকে এরিয়ার পাবে, কে বলছে দু হাজার আট থেকে পাবে, কে বলছে দু হাজার উনিশ সালে মাঝামাঝি পাবে, একটা যার পর নাই আন্দাজে যাবার বলে যাচ্ছে। কিন্তু আমি এই যে ভিডিওটা, অনেকে আমার চ্যানেলে মন্তব্য করছেন যে দাদা আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি, we are being confused, সঠিকটা কি, দয়া করে আপনি আমাদের কাছে একটুখানি একটা ভিডিও নিয়ে আসুন। তার জন্যই আজকে এই ভিডিও। আমি আমার বিচার বুদ্ধি মতো যতটা পারি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি এরপরেও ভুল থাকে সেটা সম্পূর্ণভাবে আমার অজ্ঞাতে ভুল বা আমার জানার বাইরে ভুল, যেটুকু আমার জানা। এই জন্যই কিন্তু আমি একদিন পরে ভিডিওটা কেন নিয়ে আসছি না, আগে আমাকে ভালো করে বুঝে তারপরে ভিডিওটা করতে হয়েছে। তাই এই ভিডিওটা পুঙ্খানুপুঙ্খ মন দিয়ে শুনুন এবং খাতা একটা কলম নিয়ে আসুন। আসুন আমরা শুরু করি। এই ডিএটা কিভাবে আপনি ক্যালকুলেট বা হিসেব করবেন? ক্যালকুলেট করার আগে আপনাকে অনেক জিনিস জানতে হবে। প্রথম কি জানতে হবে না, এটা কোন সাল থেকে কোন সাল পর্যন্ত দেওয়া হবে, কোন কাট অফ মান থেকে এটা এক্সিকিউট হবে। উত্তর হবে পয়লা এপ্রিল দু হাজার আট সাল থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত এক্সিকিউট হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, তার কতগুলো মাস আছে না, পয়লা এপ্রিল দু হাজার আট থেকে ওই দু হাজার আট সালে আছে নটা মাস, আর নয় সাল থেকে উনিশ সাল পর্যন্ত এগারো বছরের বারোটা মাস হলে একশো বত্রিশ মাস। এই নিয়ে মোট একশো একচল্লিশ মাসের da ক্যালকুলেট করতে হবে। লাভবান কারা হবে সবচেয়ে বেশি না, যারা দু হাজার আট সালের আগে নিয়োগ হয়েছে এবং দু হাজার উনিশ সালের পরও চাকরি করে যাচ্ছেন, তিনারা সবচেয়ে বেশি লাভবান হবেন, কারণ তিনারা একশো একচল্লিশ মাসের da পুরো পাবেন।
এরপরে আসি বামফ্রন্ট গভর্নমেন্টের আটত্রিশ মাস আর টিএমসি গভর্নমেন্টের একশো তিন মাস, এই নিয়ে একশো একচল্লিশটা মাস। এরপরে আসুন কি কি লাগবে এই da হিসেব করতে, আমাদের কি কি প্রয়োজন, যাকে আমরা বলি র মেটেরিয়ালস। একটা হচ্ছে আপনার এক চার দু হাজার আট সালে বেসিক পে কত ছিল, এটা আপনি আপনার সার্ভিস বুকের নোশনাল বেনিফিট থেকে পেয়ে যাবেন, অথবা এরিয়ার স্ল্যাব থেকে পেয়ে যাবেন, অথবা আপনাকে পিছিয়ে পিছিয়ে আপনাকে যে কোনোভাবে এক চার দু হাজার আট সালের বেসিক পে কত ছিল সেটা আপনার দেখবেন। সেই সময় সেই সময় প্রত্যেকটা স্কুলে ছিল, স্কুলের তার নাম ছিল অ্যাকিউডেন্স খাতা। সেই অ্যাকিউডেন্স খাতা খুললে প্রত্যেকটা স্কুলের সেই অ্যাকুডেন্স রোল অফ টিচার্সে সেখানে আপনি এক চার দু হাজার আট সালের বেসিক পে পেয়ে যাবেন। আর সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের differentiation of percentage of D A, তার সঙ্গে আপনাকে গুণ করতে হবে কতটা পরিমাণ ডিফারেন্সিয়েশন ইউনিট। অর্থাৎ এখানে এক দুটো ওয়ার্ড হচ্ছে, একটা হচ্ছে অ্যাডমিজিবল, একটা ড্রন। এআইসিপিআইকে বলা হচ্ছে অ্যাডমিজিবল, আর যত টাকা আপনি পেয়েছেন স্টেট গভর্নমেন্ট তার নাম হচ্ছে ড্রন। আমি একটু সহজ করে বোঝাই, এক চার দু হাজার আট সালের অর্থাৎ এপ্রিল দু হাজার আট সালে এবং মে দু হাজার আট সালে A I C P I All India Consumer Price Index বা সেন্ট্রাল গভর্নমেন্টের da ছিল বারো পার্সেন্ট, স্টেট গভর্নমেন্টের da ছিল দু পার্সেন্ট। তাহলে সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের da-এর পার্থক্য হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট ইন্টু আপনার বেসিক, ওই এপ্রিল দু হাজার আটে কত ছিল বেসিক, মেতে কত ছিল বেসিক। আমরা একটা ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি, এটা আমি অবশ্যই বলছি হাইপোথেটিক্যালি, যে ধরুন আমি ধরে নিচ্ছি আমার দশ হাজার টাকা বেসিক ছিল এপ্রিল দু হাজার আট সালে এবং মে দু হাজার আট সালে বা জুন দু হাজার আট সালে। তা কী ঘটনাটা ঘটবে না, এপ্রিল এবং মে মাসে, এই দুটো মাসে কিন্তু এআইসিপিআই এবং স্টেট গভর্নমেন্টের বারো এবং দুই ছিল, তাহলে পার্থক্য হচ্ছে দশ পার্সেন্ট। আমি ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি আমার বেসিক দশ হাজার টাকা, তাহলে দশ হাজার ইন্টু দশ পার্সেন্ট, তাহলে এপ্রিল মাসে হচ্ছে এক হাজার টাকা, মে মাসে হচ্ছে এক হাজার টাকা আমার হান্ড্রেড পার্সেন্ট da বকেয়া। এরপর জুন মাসে এসে একটু চেঞ্জ হয়েছে। কেন? জুন মাসে সেন্ট্রালের বারো পার্সেন্ট ঠিক ছিল, স্টেট গভর্নমেন্ট চার পার্সেন্ট দিয়ে ওটাকে ছ পার্সেন্ট করেছিল, তাই বারো থেকে ছয় বাদ দিলে ছ পার্সেন্ট এসে যাচ্ছে, তাই ছয় ইন্টু আবার সে দশ হাজার, তার মানে ছশো টাকা।
এবার জুলাই মাসে ইনক্রিমেন্ট হয়েছে দু হাজার আট সালে, আমি ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি তিনশো টাকা আমাদের ইনক্রিমেন্ট হয়েছে, তাহলে দশ হাজার তিনশো টাকা। তাহলে সেই জুলাই মাস যা ছিল, আগস্ট একই ছিল, সেপ্টেম্বর একই ছিল, অক্টোবর একই ছিল, এই চার মাসে এআইসিপিআই সেন্ট্রালে ছিল da ষোলো পার্সেন্ট, স্টেট গভর্নমেন্টের da ছিল ছ পার্সেন্ট, অর্থাৎ আবার সেই দশ পার্সেন্ট ডিফারেন্স, এবং বেশি হয়েছে আমার দশ হাজার তিনশো। এটা আমি মানে একটা ধরে নিচ্ছি যে আমার তিনশো টাকায় ইনক্রিমেন্ট হয়েছে, তাহলে দশ হাজার তিনশো ইন্টু দশ পার্সেন্ট মানে এক হাজার তিরিশ টাকা। তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চার মাস আমি পাচ্ছি এক হাজার তিরিশ টাকা করে। নভেম্বর ডিসেম্বরে গিয়ে আবার একটা অন্যরকম হচ্ছে, কারণ নভেম্বর ডিসেম্বরে গিয়ে সেন্ট্রালে ষোলো পার্সেন্ট ঠিক আছে, স্টেটের আবার ন পার্সেন্ট দিয়ে, তার মানে ষোলো থেকে নয় পার্সেন্ট সাত পার্সেন্ট, তা সাত ইন্টু দশ হাজার তিনশো তাহলে সাতশো একুশ টাকা। তাহলে দু হাজার আট সালের জন্য আমাকে চারটে ইউনিট করতে হলো, শুধুমাত্র দু হাজার আট সালের জন্য চারবার আমাকে করতে হলো। কি হলো? প্রথম দু মাস দু হাজার, তারপরে এক মাস ছশো, তারপরে চার মাস এক হাজার তিরিশ টাকা করে চার হাজার একশো কুড়ি টাকা, আর তারপরে নভেম্বর ডিসেম্বর সে হচ্ছে দু মাস করে এক হাজার চারশো বিয়াল্লিশ টাকা, অর্থাৎ সাতশো একুশ টাকা করে এক হাজার চারশো বিয়াল্লিশ, এই নিয়ে আট হাজার একশো বাষট্টি টাকা। এটা শুধুমাত্র এ মানে দু হাজার আট সালে ঘটনা, যেখানে আমাকে চারটে ইউনিট করতে হলো। দু হাজার আট থেকে দু হাজার উনিশ ডিসেম্বর পর্যন্ত করতে গেলে আমাকে এরকম থার্টি ওয়ান ইউনিটস, একত্রিশটা ইউনিট আমাকে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হবে, যেটা অত্যন্ত সহজ কাজ হলেও যেনারা হয়তো এই এই ফিনান্সিয়াল ব্যাপারটা বোঝেন না, তাদের কিন্তু ভুল হয়ে যেতে পারে। তাই এখান থেকে বাঁচার একটা উপায় কি, একটা শর্টকাট পদ্ধতি কী আছে? না, শর্টকাট একটা পদ্ধতি আছে, যেটা আমি বলে শুনুন কি না, এই একত্রিশটা ইউনিট করলে একটা আন্দাজ দেখা যাচ্ছে যে দশ হাজার টাকা যদি বেসিক হয় দু হাজার আট সালের এপ্রিল মাসে, তাহলে পারমুটেশান কম্বিনেশান সূত্র অনুযায়ী একজনের বেসিক মানে একজনের বকেয়া da হচ্ছে পাঁচ লক্ষ বিরাশি হাজার সাতশো পঁচানব্বই টাকা, যাকে পঁচিশ পার্সেন্ট ভাগ করলে তার একটা হাইপোথেটিক্যাল ফিগার দাঁড়াবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো আটানব্বই দশমিক সাত পাঁচ টাকা। সেটাকে সামেশান অফ এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা ধরা হচ্ছে। এই এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকাকে দশ হাজার দিয়ে ভাগ করতে হবে কেন না, যেহেতু বেশি ছিল দশ হাজার টাকা আমরা ধরে নিয়েছি হাইপোথেটিক্যালি, তাহলে ফোরটিন পয়েন্ট সিক্স, তার মানে এই হাইপোথেটিক্যাল ফিগারের ইউনিটটা হচ্ছে ফোরটিন পয়েন্ট সিক্স। এই ফোরটিন পয়েন্ট সিক্স দিয়ে আপনার এপ্রিলে যা ছিল বেসিক, সেই বেসিককে গুণ করলে আপনি আপনার বকেয়া da পেয়ে যাবেন। অর্থাৎ আমি ধরে নিচ্ছি আপনার দশ হাজার টাকা বেসিক ছিল এপ্রিল মাসে দু হাজার আট সালে। আর পারমুটেশন কম্বিনেশন করার পরে হাইপোথেটিক্যাল ফিগারটা আসছে ফোরটিন পয়েন্ট সিক্স। তাহলে ফোরটিন পয়েন্ট সিক্স ইন্টু দশ হাজার, অর্থাৎ আপনি এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা বকেয়া da পাবেন পঁচিশ পার্সেন্ট অনুযায়ী। এই তার বল দিয়ে হিসাব। এবার এটা কখন মিলবে না, যখন প্রমোশন হবে বা গ্রেড পে হবে। আমরা সবাই জানি পাস কোর্সের শিক্ষকদের আর মানে ওনারা এইটিন ইয়ার্স বেনিফিট পান, টেন ইয়ার্স বেনিফিট পান, এইটিন ইয়ার্স বেনিফিট পান, টোয়েন্টি ইয়ার্স বেনিফিট অনেকে পান। তাহলে টেন ইয়ার্স বেনিফিট যদি হয়, টোয়েন্টি ইয়ার্স বেনিফিট যদি হয়, এইটিন ইয়ার্স বেনিফিট যদি হয়, অথবা যদি এক্সট্রা কোনো বেনিফিট থাকে যেটা যেটা গভর্নমেন্ট দিয়ে থাকে, যার নাম আছে অ্যাপ্রাইজাল বেনিফিট, তাহলে তাহলে কিন্তু এই সূত্রটা কিছুটা পাঁচশো হাজার দু হাজার পার্থক্য হবে। না হলে তাহলে কি শিখলাম আমরা, যে যখনই আমরা বকেয়া da বের করব এত কিছু ডিটেলসে না গিয়ে ফোরটিন পয়েন্ট সিক্স কেন ধরে নিচ্ছি না, এই পারমুটেশন কম্বিনেশন করে একটা হাইপোথেটিক্যাল ফিগার আমরা ধরে নিচ্ছি ফোরটিন পয়েন্ট সিক্স। সেই ফোরটিন পয়েন্ট সিক্সকে আপনার এপ্রিল দু হাজার আট সালে যা ছিল বেসিক, সেই বেসিক দিয়ে গুণ করলেই আপনি আপনার একটা পাঁচশো সাতশো দুশো কম তিনশো কম নিয়ে একটা মোটামুটি একটা ফিগার হবে, যে ফিগারটাই আপনি আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট da। এটা হচ্ছে মূল ব্যাপার, এটাকে ভাবতে হবে। এবং দয়া করে ভুলভাল তথ্য জানবেন না, সঠিক সঠিক খবর জানুন, সঠিক খবর নেন এবং কোন চ্যানেলটা ভালো কোন চ্যানেলটা সত্য সেটাকে দিকে লক্ষ্য রাখুন। ভালো থাকুন, have a good day, thanks.